আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনার যে কাঁকনহাট হাই স্কুল এর ভিতরে শুটিংরত রয়েছে, শ্রদ্ধেয় ফজলুর রহমান বাবু স্যারের শুটিং চলছে সলতে মুভির। এসব বাদে একটু ভিডিও করার চেষ্টা করছি কাঁকনহাট হাই স্কুল এর ভিতরে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই শুটিং শুরু হবে ইনশাল্লাহ। এখানে ক্যামেরার সেটিংয়ের কাজ চলছে।
হুজুর,
আমরা আছি এখানে।
কথা হলো কি, ইয়া পাওয়া যাবে, খাটলা পাওয়া যাবে কাঠের।
শুটিং সেট আপের কাজ চলমান রয়েছে, এগুলো শুটিং করছে, দেখতে পাচ্ছেন। আমি সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করছি। এখানে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনারে কাজ চলছে, ফুলের তোড়া কাজ করার চেষ্টা করছে।